ঝিনাইদহে বিএম সভা অনুষ্ঠিত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মুক্তির দাবিতে মানববন্ধন। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদে। সাথে আছি আমি হুমায়রা জারিন। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঝিনাইদহে বেসরকারি উন্নয়ন সংস্থা আশার ব্রাঞ্চ ম্যানেজারদের নিয়ে SMAP প্রকল্পের আওতায় TSS পরিকল্পনা বাস্তবায়নের জন্য দিনব্যাপী বিএম সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৯ জুলাই জেলা শহরের 8 কমপ্লেক্সের কনফারেন্স রুমে আশার ডিস্ট্রিক্ট ম্যানেজার হাফিজুর রহমানের সভাপতিত্বে বিএম সভার প্রধান অতিথি ছিলেন আশার ডেপুটি ডিরেক্টর কৃষি মোহাম্মদ খুরশিদ আলম। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি ডিরেক্টর আবু সাইদ, সদরের ব্রাঞ্চ ম্যানেজার আবু শামা প্রমুখ। অনুষ্ঠানের প্রশিক্ষক ছিলেন ঝিনাইদহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জ্যোষ্ঠীচন্দ্র রায় ও জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর সুব্রত কুমার। প্রশিক্ষণে বাংলাদেশের কৃষিতে আধুনিক প্রযুক্তির সম্ভাবনা ও ব্যবহার, গাভী পালনে বাসস্থান খাদ্য ব্যবস্থাপনা, পোলট্রি খামার ব্যবস্থাপনা, মাশরুম চাষ, বায়োগ্যাস, ভার্মি কম্পোস্ট, কৃষি বিষয়ক ওয়েবসাইট সহ ৩১ জন ব্রাঞ্চ ম্যানেজার বৃন্দ কৃষকদের কিভাবে সমস্যার সমাধান দিবে সেই বিষয়ে আলোচনা হয়।
ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার দুপুরে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচির আয়োজন করে জেলার সাংস্কৃতিক সংগঠনগুলো। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এতে ব্যানার ফেস্টুন, স্বাধীনতা সাংস্কৃতিক পরিষদ, ঝংকার শিল্পী গোষ্ঠী, বঙ্গবন্ধু সাংস্কৃতিক ফোরাম সহ নানা সংগঠন অংশ নেয়। এতে স্বাধীনতা সাংস্কৃতিক পরিষদের আহ্বায়ক দীপ্তি রহমান, যুগ্ম আহ্বায়ক শান্ত জোয়াদ্দার, সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাংগঠনিক সম্পাদক অমিয় মজুমদার অপু সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে দাবি করে অবিলম্বে তার মুক্তির দাবি জানান। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় দায়েরকৃত অপহরণ মামলায় গত ১১ জুন সাইদুল করিম মিন্টুকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। পরে তাকে গ্রেফতার দেখানো হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ BJTVNEWS। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।